বাবা মোর ওই নদীতে গিয়েছিল।
মানে সকালে উঠে কি কি শুনলে, কি দেখ?
সকালে ওই ঘুম থেকে উইটা আর হলে আমার কাছে ঘুমায়, কাল আজকে ওর দিদির কাছে ঘুমাইছিল। আর ওদিক থেকে ওদিকেই বলে ওই সকালবেলা উঠে ওই গেল নদী, বলছে নদী যাবো পায়খানা করতে, ওর দিদি মানা করেছে তবু চলে গেছে। আর আমি উঠা আমি উঠে ওকে ডাকলাম একবার, চিল্লায় আসলাম, তা আসলো না। ফির ঘরে আসলাম, ফির কেন মনে পড়লো, ফির বাজারে গেলাম, বাজার থেকে খুঁজে আইসা নদী গেলাম, বাবা আমার নাই রে। ও
আচ্ছা, এখন কি আহ, মানে খুঁজতেছে? প্রশাসনকে জানিয়েছেন?
রে,
প্রশাসনকে জানিয়েছেন? কত বছর ওর বয়স?
নয় বছর বয়স।
নাম কি?
রনি।
আপনি কে হন ওর?
পিসি। ওই ওকে মানুষ করেছি, তিন মাসের বাচ্চা।
ওর মানে ওর মা নেই?
ওর মা মারা গেছে, আমি মানুষ করেছি, আমার ভাইয়ের ছেলে।
আপনার নাম?
আনসা দেবী।
সকালবেলা পায়খানায় আইছিল এখানে, সকাল ছয়টার সময় আইছিল। বললো, দিদি আমি পায়খানা যাবো। আমি বললাম, তুই যাস না, তুই বাড়িতে থাক। ও বললো, না আমি এইখানে নদীতেই যামু। তারপরে আরো আরো লোক ছিল, ওরা আটকাইছিল, ও থাকলো না, ও এখানেই চলে এসেছিলো। পরে সকাল আটটার সময় থেকে আমরা উঠতেইতেছি, পাই নাই।
ওকে ভেলায় খেলা করছিল কি?
না না, ও পায়খানা করে মানে নদীতে আসছিল ধোয়ার লিগে।
অনেকে বলছে যে ভেলায় উম, চলেছিল, অনেকে বলছে।
কোনো মানুষ না আসলে তো অত সকালে মানুষ এসে।
আর জানেন না কিভাবে নিখোঁজ হলো?
না।
কি নাম আপনার?
আমার রাধিকা।
আপনার কে হয়?
আমার ভাই হয়।